হজরত মুসা আলাহিসাল্লাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায়, তখন বিবি আসিয়া তার ঈমান প্রকাশ করেন। এতে ফেরাউন ক্রুদ্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল। কতক বর্ণনায় আছে, ফেরাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের ওপর ভারী পাথর রেখে দিল, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এই অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কোনো কোনো বর্ণনায় আছে, ফেরাউন ওপর থেকে একটি ভারী পাথর তার মাথার ওপর ফেলে দিতে মনস্থ করল। তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন,
হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। ফলে আল্লাহ তাআলা তার আত্মা কবচ করে নেন এবং পাথরটি তার নিষ্প্রাণ দেহের ওপর পতিত হয়। তিনি দোয়ায় বলেছিলেন, হে আমার পালনকর্তা, আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের সেই গৃহ দেখিয়ে দেন।